গত সোমবার হাইকোর্টে একটি রায় আসে। কি ছিল সেই রায়? বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ এই রায় দেয় যে এসএসসির মাধ্যমে 2016 সালে যে পুরো নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই পুরো প্যানেল বাতিল করা হচ্ছে, যার ফলে চাকরি হারান 25,753 জন। সেই রায়কে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হয় রাজ্য, এসএসসি এবং পর্ষদ। সেই মামলার শুনানি রয়েছে আজ শীর্ষ আদালতে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, প্রথমত জানতে চাইবো আজ কখন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি শুরু হবে এবং অন্যদিকে গত সোমবার যে পর্যবেক্ষণ এবং যে রায় দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি ডিভিশন বেঞ্চ, সেই সম্পর্কে আরো একবার তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, তুমি জানো যে সুপ্রিম কোর্টের যে কার্যকালের সময়সীমা সেটা সকাল 10:30 থেকে শুরু হয় এবং তাদের যে মামলার ক্রমতালিকা রয়েছে সেই তালিকায় এই মামলাগুলি 36 নম্বরে রয়েছে। অর্থাৎ 36 নম্বর তালিকায় যখন এই মামলা আসবে সেই সময় এর শুনানি শুরু হবে। আর মোটামুটি একটা আশা করা যায় যে 11টা বা 11:30টার মধ্যে এই মামলার বিচার পর্ব সেটা শুরু হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, তারপরেও শুরু হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো যে মূল যেদিকে সবাই তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে, তুমি জানো যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের কারণে 1,26,000 যারা চাকরি করছিলেন, চাকরি প্রাপক, বিতর্কিত চাকরি প্রাপক, এদের সবার চাকরি চলে যায়। এবং তারপরে এই প্রশ্নটা ওঠে যে এই 26,000-এর মধ্যে প্রত্যেকেই কি অযোগ্য ছিল, নাকি তার মধ্যে বেশ কিছু প্রার্থী, একটা বড় সংখ্যক প্রার্থী তারা যোগ্য ছিল। ফলত সেই প্রশ্নের উত্তর কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে খোঁজার চেষ্টা করা হবে যে এই 26,000-এর মধ্যে কারা কারা যোগ্য ছিল এবং সেই যোগ্যদের চাকরিতে আদৌ পুনর্বহাল করা সম্ভব কিনা, সেই প্রশ্ন নিয়েই সুপ্রিম কোর্টে সওয়াল জবাব এগোবে। এখন প্রশ্ন হলো, তুমি জানো যে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি যখন এই রায় দেন, সেই রায় তিনি কিন্তু বলেছিলেন যে স্কুল সার্ভিস কমিশনের তরফে তারা যে ভূমিকা গ্রহণ করেছিলেন বা যে অবস্থান গ্রহণ করেছিলেন সেই অবস্থানের কারণেই কিন্তু চাল এবং কাকড়কে আলাদা করা সম্ভব হয়নি, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যকে আলাদা করা সম্ভব হয়নি। তার একমাত্র কারণ হলো স্কুল সার্ভিস কমিশন। তার কারণ হলো স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু একটা লিস্ট দিয়েছিল, সেই তিনটি লিস্টে তারা বলেছিলেন যে প্রায় 5,500 জনের একটা অবৈধ নিয়োগ বা অযোগ্য প্রার্থী এই প্যানেলের মধ্যে রয়েছে, কিন্তু সেখানে কোথাও বলা হয়নি এই 5,000 বাদ দিলে 26,000-এর মধ্যে বাকি যারা রয়েছেন তারা যোগ্য রয়েছে। ফলত বাকিরা তারা যদি যোগ্য বলে স্কুল সার্ভিস কমিশন স্বীকৃতি না দেয়, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কিভাবে এই যে প্রায় 21,000 জনকে তারা যোগ্য বলে মনে করবে, সেই প্রশ্নও কিন্তু উঠেছিল। ফলে তুমি জানো যে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি তার নির্দেশে খুব স্পষ্ট করে বলেছিলেন এবং লিখেও দিয়েছিলেন যে এই গোটা 26,000-এর যে প্রায় 26,000-এর যে প্যানেল ছিল সেই প্যানেল সম্পূর্ণভাবে বাতিল করা হলো এবং তার জায়গায় নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এখন এই নিয়োগ প্রক্রিয়া কিভাবে সংগঠিত হবে সেটা নিয়ে কিন্তু আইনজীবী মহল তারা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল।
একদল আইনজীবীর বক্তব্য ছিল যে না, 2016 সালের যে ওএমআর রয়েছে সেই ওএমআর এর পুনর্মূল্যায়ন করা হবে এবং তারপরে যে ইন্টারভিউ এর নম্বর রয়েছে, একাডেমিক স্কোর রয়েছে, এই সমস্তটা যোগ হয়ে নতুন করে প্যানেল তৈরি হবে। এবং অন্য অংশের আইনজীবীদের বক্তব্য ছিল যে বিষয়টা একেবারেই সেরকম নয়, বিষয়টা এরকম যে একেবারে নতুন একটা সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া যেভাবে হয় সেইভাবেই একেবারে প্রথম থেকে পরীক্ষা নিয়ে ওএমআর পূরণ করে তারপরে এই নিয়োগ প্রক্রিয়া চলবে। ফলে সুপ্রিম কোর্টের কাছে যখন এই মামলা আসবে এই বিষয়গুলো স্পষ্ট হবে। তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের তরফে কি অবস্থান গ্রহণ করা হয় সেদিকে আমাদের সকলের চোখ থাকবে। মাধুরী।
অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ সৌভিক এখন তোমায়।